এবার বিশ্বমানের উচ্চ শিক্ষা সূচকে বড় অগ্রগতি দেখিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। যুক্তরাজ্য ভিত্তিক খ্যাতনামা শিক্ষা সাময়িকী টাইমস হায়ার এডুকেশন প্রকাশিত ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশে ঢাকা বিশ্ববিদ্যালয় এক লাফে দুশো ধাপ এগিয়ে আটশো এক থেকে এক হাজারের মধ্যে অবস্থান করেছে। গত বছর বিশ্ববিদ্যালয়টির অবস্থান ছিল এক হাজার এক থেকে বারোশো রেঞ্জে। বৃহস্পতিবার টাইমস হায়ার এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত তথ্যে দেখা যায়, চলতি বছরের র্যাঙ্কিংয়ে বিশ্বের তিন হাজার একশো আঠারোটি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর মধ্যে বাংলাদেশের প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যৌথভাবে সর্বোচ্চ স্থানে অবস্থান ধরে রেখেছে, যা দেশের উচ্চশিক্ষা ব্যবস্থার জন্য এক অনন্য অর্জন। বিশ্ববিদ্যালয়টির অবস্থান উন্নয়নের পেছনে রয়েছে একাধিক সূচকের উল্লেখযোগ্য অগ্রগতি। শিক্ষা, গবেষণা, শিল্পক্ষেত্রের সহযোগিতা ও আন্তর্জাতিকীকরণের এই ধারাবাহিক উন্নতি ঢাবিকে আগের বছরের তুলনায় আরও এগিয়ে নিয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈশ্বিক র্যাঙ্কিং উন্নয়নের লক্ষ্যে দীর্ঘদিন ধরে ষোলো সদস্যের একটি বিশেষ কমিটি কাজ করছে। উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খানের সার্বিক দিক নির্দেশনায় কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মামুন আহমেদ। কমিটিতে রয়েছেন প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর এম জাহাঙ্গীর আলম চৌধুরী, বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুস সালাম, তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক doctor B M Moinul Hossain, I C T সেলের পরিচালক অধ্যাপক ডক্টর মোসাদ্দেক হোসেন কামাল সহ আরও অনেকেই। এই কমিটি ঘোষণা, প্রকাশনা বৃদ্ধি, আন্তর্জাতিক সহযোগিতার সম্প্রসারণ, শিল্পক্ষেত্রের সঙ্গে সম্পর্ক জোরদার এবং শিক্ষার মানোন্নয়নে একাধিক প্রকল্প হাতে নিয়েছে। ফলে বিশ্ববিদ্যালয়টির একাডেমিক মান ও আন্তর্জাতিক প্রভাব দুই দিকেই ইতিবাচক পরিবর্তন এসেছে। এই সাফল্যে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান শিক্ষক, শিক্ষার্থী ও সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়ে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে তার ঐতিহ্য ও উৎকর্ষের ধারাবাহিকতা রক্ষা করছে। আমরা শিক্ষার মান ও গবেষণায় আরও উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। উল্লেখ্য, যুক্তরাজ্য ভিত্তিক শিক্ষা ও গবেষণা সংস্থা কোয়াক কোয়ারেলি সাইমন্ডস প্রকাশিত বিশ্ব র্যাঙ্কিংয়েও ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে অবস্থান ধরে রেখেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।